সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম সুন্দর ভিউ দেখতে কার না ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। এখন যেহেতু শীতকাল, তাই কিন্তু পড়ে রয়েছে চারদিকে কুয়াশা। এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ইস্কন মন্দিরটাও কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা পড়ে রয়েছে। আর আমার কিন্তু এই শীতকালে কুয়াশা পড়ে থাকলে খুব ভালো লাগে। ঠান্ডা ঠিক অনেক লাগে, কিন্তু তাও আমার কুয়াশা পড়ে থাকলে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ প্রচুর সবজি টবজি আনা হয়েছে, অনেক ধরনের সবজি রয়েছে, সাথে দুধ রয়েছে, ডাল রয়েছে, বেসন রয়েছে, সব কিছু রয়েছে। এগুলো আনার একটাই কারণ, 26শে ডিসেম্বর 2025 সনের আমাদের বাড়িতে ছিল বৈষ্ণব সেবা। তো সেই উপলক্ষে কিন্তু এতগুলো কিন্তু সবজি আনা হয়েছিল, যেহেতু আজকে বৈষ্ণব সেবা ছিল বাড়িতে 2026 সনের, 26, সরি, 2026 নয়, 26শে ডিসেম্বর 2025 সনের সেই দিনটা। ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছি, যদিও আপলোড করতে পারিনি, তাই আজকে বলতে হচ্ছে। আর তারপর দেখতে পাচ্ছ এখানে আগের দিন রাত্রে এখানে কিন্তু আমাদের জামাইবাবু নিয়ে এসেছিল পেস্ট্রি কেক। তো এই কেকটা কিন্তু আমরা সবাই বসে খেলাম, বাচ্চারা সবাই বসে, আমরা বড়রা সবাই মিলে কিন্তু মিলেমিশে কিন্তু প্রথমে কিন্তু খাবার দাবারটা কমপ্লিট করলাম। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছিল। আর কেকটাও কিন্তু ভীষণ টেস্ট ছিল, যেহেতু আমাদের বাড়িতেও বানানো হয় তাও। তারপরে দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে, তার যেহেতু বৈষ্ণব সেবা রয়েছে, সকাল সকাল সব কিছু কিন্তু জিনিসগুলো কিন্তু এগিয়ে দিতে হবে, তাই কিন্তু আগের দিন রাত্রেবেলা এইগুলো কিন্তু করে রাখা হয়েছিল। সবজিগুলো কিন্তু কেটে কুটে ধুয়ে সুন্দর করে কিন্তু রাখা রয়েছে। আমি তোমাদেরকে সবকটা সবজি দেখাবো। আমি কিন্তু এই সবজিগুলো আগের দিন রাতে কিন্তু এইভাবে সুন্দর করে এক লাইন করে রেখে ভালো করে কিন্তু পাতা দিয়ে ঢেকে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি বেগুন ভাজা রয়েছে, মিক্স সবজি রয়েছে, আরও কিন্তু প্রচুর সবজি রয়েছে। সব দেখতে পাচ্ছি এক লাইন করে কিন্তু সুন্দর করে রেখে দিলাম। তার মাঝখানে বাচ্চারা এসে কিন্তু খুব ডিস্টার্ব করছিল। তো আর দেখতেই পাচ্ছ বেগুন ভাজা রয়েছে, এখানে রয়েছে টমেটো, সুন্দর করে ছোট্ট ছোট্ট করে ঝিরিঝিরি করে কেটে রাখা রয়েছে টমেটো। আর এখানে তো দেখতেই পাচ্ছ হাঁড়িতে রয়েছে মিক্স সবজি রয়েছে অনেকগুলো। আর এই ছোট্ট একটা বাটিতে রয়েছে পাঁচ রকমের ভাজা, কেটে কুটে ধুয়ে মুছে সুন্দর করে কিন্তু রাখা রয়েছে পাঁচ রকমের ভাজা। আর যেহেতু রাধা মাধবকে ভোগ নিবেদন করা হবে তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আলু কেটে কুটে রাখা রয়েছে, আলুগুলো কিন্তু পনিরের সাথে যাবে তরকারি। আর সমস্ত কিছু রেডি করলাম। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু সেজে গুজে রেডি, যেহেতু বাড়িতে লোকজন আসবে তাই কিন্তু রেডি হলাম। রেডি হয়ে তো এবার যাব ঠাকুর ঘরের দিকে, তোমাদেরকে দেখাবো গিয়ে। তো আমি কিন্তু সকাল এখন তো সেই সময়টাতে বেজেছিল সকাল প্রায় 10টা নাগাদ আমি রেডি হয়েছিলাম। রেডি হয়ে কিন্তু ঠাকুর ঘরের দিকে চলে আসলাম। আর আমি কিন্তু অনেকটা লেটে চলে এসেছি। আর এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু রান্না বান্না হচ্ছিল। আর রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট হওয়ার দিকে, হয়ে যাবে এখন। আগের দিন রাতে যা যা করে রেখেছিল ঠিক ঠিক সেগুলো দিয়ে কিন্তু আজকের এই রান্নাটা কিন্তু করা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ বেগুনগুলো কিন্তু কেটে কুটে রাখা, বেগুনগুলো কিন্তু এবার সুন্দর করে ভেজে নেবে। তো নেওয়ার পর আরও যেগুলো সবজি টবজি রয়েছে এই সব কিছু কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে বানানো। তাই কিন্তু লাস্টে যা হয়, বেগুন ভাজাটা কিন্তু সবসময় লাস্টেই হয়, তাই এখন বেগুনটাই ভাজা হচ্ছে। আর তোমাদেরকেও নিশ্চয় দেখাবো, আমাদের রাধা মাধবের ভোগ লাগানো হয়েছিল, ভোগের প্রসাদটা তোমাদেরকে নিশ্চয় দেখাবো। এই তোমরাও দর্শন করে নিতে পারবে রাধা মাধবের ভোগের প্রসাদ। আর এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না কমপ্লিট করে রাধা মাধবের কিন্তু ভোগ নিবেদন কিন্তু করা হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের রাধা মাধবকে, গৌরনিতাইকে, গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, খুব ভালো লাগছিল। এখানে চারটে চারটে গোপাল রয়েছে। আর এখানে কিন্তু ভোগ নিবেদন করার জন্য রাধা মাধব, এখানে কিন্তু দুটো ভোগ ছিল, একটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে আর একটা কিন্তু রয়ে গিয়েছে, এটা কিন্তু একটু পরে লেটে করে ওঠানো হবে। তো ভোগে রয়েছে দেখতেই পাচ্ছ অনেক কিছু আইটেম রয়েছে এখানে। আর মা লক্ষ্মীকে তো দেখতেই পাচ্ছ। আর এই হলো আজকের, এই হলো আমাদের বাড়ির বৈষ্ণব সেবার ভিডিও। আর রাধা মাধবের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই ছিল ফটো। আর এরকম ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না আরও এরকম ভিডিও আসার জন্য তোমাদের কাছে। আর সব কিছু শেষে করার পথে তারপর কিন্তু আমরাও কিন্তু প্রসাদ পেয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ মিক্স সবজি দিয়ে কিন্তু মাখিয়ে কিন্তু প্রসাদটা করা হয়েছে, সাথে বেগুন ভাজা আর অন্যান্য তরকারি রয়েছে।